আমার প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো অঙ্ক, গণিত। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমরা তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবে। এই ভিডিওটি তোমরা টু এক্স স্পিডেও দেখতে পারো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। এবং আমি তোমাদের যে অঙ্কগুলি বলবো সেগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, তাহলেই তোমাদের নম্বর খুব ভালো হবে। আশা রাখি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো তোমাদের পরীক্ষা অবধি। আমি তোমাদের দেব তোমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও এবং তারপরে তোমাদের রেজাল্ট সংক্রান্ত বিভিন্ন তোমরা ভিডিও পাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার গুরুত্বপূর্ণ ভিডিও তোমার কাছে সবথেকে প্রথম গিয়ে পৌঁছায়। প্রথমে এসো আমরা দেখে নিই মাধ্যমিক দু হাজার চব্বিশের প্রশ্নপত্র দেখিয়ে আমি তোমাদের বুঝিয়ে দেব যে তোমরা কোন অঙ্কগুলো কত দাগ নম্বরের জন্য ভালোভাবে প্র্যাকটিস করবে। এখানে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশের অঙ্কের প্রশ্নপত্র, তোমাদের ইয়ারে এখানেই দু হাজার পঁচিশ লেখা থাকবে। একবার আমরা নির্দেশাবলীটা একবার পড়ে নিই। আমাদের এক, দুই, তিন, চার প্রশ্নগুলির উত্তর প্রশ্ন সংখ্যা লিখে অবশ্যই ক্রমানুযায়ী উত্তরপত্রে প্রথম দিকে লিখতে হবে। তোমাদের পাইয়ের আসন্ন মান বাইশ বাই সাত ধরে তোমরা করতে পারবে, আর পাটিগণিতের অঙ্কগুলো বীজগাণিতিক পদ্ধতিতে করতে পারবে। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তোমরা তোমাদের যে রাফ ওয়ার্ক সেটি খাতার ডান দিকে মার্জিন টেনে তোমরা করতে পারবে। অর্থাৎ আমাদের যে প্রথম যে পয়েন্টটা হলো এক, দুই, তিন, চার প্রশ্নগুলির উত্তর তোমাদের প্রথমে করতে হবে। অর্থাৎ একের দাগে তোমাদের যে এমসিকিউ রয়েছে সেই এমসিকিউ, দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, তিনের দাগে সত্য বা মিথ্যা লেখো এবং চারের দাগে প্রশ্নমান দুই, টু মার্কসের অঙ্ক। এগুলো তোমাদের কিন্তু তোমাদের যে উত্তরপত্র অর্থাৎ যে খাতায় তোমরা অঙ্ক করছো সেখানে কিন্তু সবথেকে প্রথমে এক, দুই, তিন এবং চারের দাগের অঙ্ক তোমাদের করতে হবে। এবার তোমাদের মনে এই প্রশ্নটা আসতেই পারে যে এর মধ্যে আমি যদি কোনো একটা অঙ্ক না পারি বা আমাদের যদি অসুবিধা হয়, সেখানে দেখো ছোট প্রশ্নের ক্ষেত্রে তো অসুবিধা নেই, কারণ সেখানে আমাদের না কষলেও চলবে। সেখানে তোমরা শুধু দাগ নম্বর দিয়ে তার জন্য জায়গা ছেড়ে রাখলে, কিন্তু তোমাদের চারের দাগে যখন তোমরা অঙ্ক করবে তার জন্য কোনো অঙ্ক করার জন্য যতটা জায়গা রাখা সম্ভব তোমরা তার থেকেও বেশি জায়গা রেখো। কারণ তোমরা যখন অঙ্ক করবে সবসময় চেষ্টা করবে একটা অঙ্ক করার পরে বেশ খানিকটা জায়গা রেখে দিয়ে তারপরে পরবর্তী অঙ্ক করব, এবং সবসময় দাগ নম্বর কিন্তু দেবে এবং দাগ নম্বর যেন সঠিক হয়। এবার এসো আমরা দেখে নিই তোমরা কোন অঙ্কগুলো খুব ভালোভাবে করবে এবং কত দাগ নম্বরে তোমাদের কোথা থেকে অঙ্ক থাকবে। আমাদের একের দাগে যে এমসিকিউ থাকবে সেখানে আমাদের পাটিগণিত থেকে একটি থাকবে, বীজগণিত থেকে বীজগণিতের যে অধ্যায়গুলি আছে তার মধ্যে থেকে একটি অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকবে। এরপরে থাকবে তোমাদের জ্যামিতি থেকে অঙ্ক।
তারপরে ত্রিকোণমিতি থেকে একটি অঙ্ক থাকবে, পরিমিতি যে অধ্যায়গুলি আছে তার মধ্যে যে কোনো একটি অধ্যায় থেকে তোমাদের অঙ্ক থাকবে এবং রাশিবিজ্ঞান থেকে একটি অঙ্ক। এখানে মোট ছটি প্রশ্ন থাকবে, এখানে কোনো অথবা থাকবে না, তোমাদের ছটাই কিন্তু করতে হবে। এরপরে দুয়ের দাগে যে শূন্যস্থান পূরণ করো সেখানেও আমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান, পরিমিতি প্রতিটি থেকে একটি প্রশ্ন থাকবে, কিন্তু এখানে তোমাদের করতে হবে যে কোনো পাঁচটি। এবং আমি বলবো তোমাদের পক্ষে যদি সম্ভব হয় তোমরা ছটাই কিন্তু করে দিও, কারণ যদি তোমাদের যে অ্যান্সারটা লিখলে সেটি যদি প্রথমে যে অ্যান্সার লিখলে তার মধ্যে যদি কোনো ভুল হয় এবং শেষে যে অ্যান্সারটা লিখলে ছ নম্বরে সেটা যদি রাইট হয় তাহলে কিন্তু তোমরা পাঁচে পাঁচ পেয়ে যাবে। অর্থাৎ তুমি ছটা অ্যান্সারই যদি তোমার জানা থাকে তুমি লিখে দিও। এবং তোমাদের তিনের দাগে সত্য বা মিথ্যা লেখাতেও তোমাদের বলা হয়েছে যে কোনো পাঁচটি করতে হবে। এখানেও আমাদের পাটিগণিত, বীজগণিত এইভাবে প্রতিটি ভাগ থেকে একটি করে মোট ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো পাঁচটি করতে হবে, সত্য বা মিথ্যা লিখতে হবে। আমি চাই এখানেও তোমরা ছটাই করে দাও। আমাদের এক, দুই এবং তিনের দাগে যে ছোট প্রশ্নগুলি সেগুলি তোমাদের যে গণিত প্রকাশ বই আছে সেখানে কোষে দেখির পরেতে প্রতিটি আমাদের অধ্যায়েরই কোষে দেখির পরে দেখবে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দেওয়া রয়েছে। আমাদের যে এক, দুই, তিনের দাগে প্রশ্ন সাধারণত এখান থেকেই আসে, সংখ্যা একই থাকে, কখনো বা এই কনসেপ্টের ওপরও তোমাদের প্রশ্ন এসে থাকে। এরপরে হচ্ছে আমাদের চারের দাগে যে প্রশ্নমান দুই, টু মার্কসের যে অঙ্কগুলি অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নর পরে থাকবে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। সেই সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নে যে অঙ্কগুলি থাকবে প্রতিটি অধ্যায় কোষে দেখি পরে রয়েছে, সেখান থেকেই তোমরা পেয়ে যাবে তোমাদের যে চারের দাগের অঙ্ক যেগুলি হলো টু মার্কসের। আমাদের যে টু মার্কসের যে অঙ্ক সেখানে আমাদের মোট বারোটি অঙ্ক দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো দশটি অঙ্ক তোমাদের করতে হবে। আমাদের যে বারোটি অঙ্ক রয়েছে সেখানে কোথা থেকে প্রশ্ন থাকবে? তোমাদের পাটিগণিতের যে অধ্যায় রয়েছে সেখান থেকে থাকবে তোমাদের দুটি অঙ্ক, বীজগণিত থেকে থাকবে তোমাদের দুইটি অঙ্ক, জ্যামিতি থেকে থাকবে তোমাদের তিনটি অঙ্ক, ত্রিকোণমিতি থেকে থাকবে তোমাদের দুটি অঙ্ক এবং রাশিবিজ্ঞান থেকে থাকবে তোমাদের একটি অঙ্ক এবং পরিমিতি থেকে থাকবে দুইটি অঙ্ক। এইভাবে থাকছে মোট বারোটি অঙ্ক, তার মধ্যে তোমাদের যে কোনো দশটি অঙ্ক তোমাদের কোষে তোমাদের অঙ্কগুলি করে কিন্তু দেখাতে হবে। আমাদের উত্তর লিখবে, প্রতিটি অঙ্কে অতি অবশ্যই উত্তর লিখবে। এবং অঙ্কের ক্ষেত্রে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো ইউনিট, একক কিন্তু সঠিকভাবে লিখতে হবে। আর এক একটি অঙ্ক যখন করবে দাগ নম্বর সুন্দরভাবে তোমাদের বাঁদিকে যে মার্জিন হবে তার বাঁদিকে দাগ নম্বর লিখবে, এক একটি অঙ্ক করবে, তারপরে বেশ অনেকটা এতটা করে জায়গা ছাড়বে, ছেড়ে আবার তারপরে দাগ দিয়ে তার পরবর্তী অঙ্ক করবে। এরপরে তোমাদের এই যে দশটি অঙ্ক করতে হবে, ধরো তুমি ছটা পারছো কি আটটা পারছো, কয়েকটা অঙ্ক পারছো না, তার জন্য তোমরা যতটা আগে যে অঙ্কগুলোতে যতটা জায়গা লেগেছে তার থেকেও বেশি জায়গা ছেড়ে দিয়ে তোমরা তারপরে পরবর্তী যে অঙ্ক তোমরা করবে সেখানে তোমরা যাবে। তারপরে তোমরা সম্পাদ্য করতে পারো, উপপাদ্য করতে পারো, পরিমিতি করতে পারো, তখন কোনো অসুবিধে নেই। কিন্তু প্রথমে এক, দুই, তিন এবং চারের দাগের অঙ্ক তোমাদের করতে হবে। এবার এসো দেখে নিই আমাদের পাঁচের দাগে। পাঁচের দাগে থাকবে তোমাদের পাটিগণিত থেকে অঙ্ক, এবং পাটিগণিতে এই বছর তোমাদের জন্য চোদ্দ নম্বর যে অধ্যায় রয়েছে অংশীদারি কারবার, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ দু হাজার চব্বিশে ফাইভ মার্কসের প্রশ্নে আমাদের অংশীদারি কারবার থেকে অঙ্ক আসেনি। এছাড়া আরেকটি প্রশ্ন থাকে সমহার বৃদ্ধি বা হ্রাস থেকে, এবং আমাদের অংশীদারি কারবারের ক্যালকুলেশনগুলো খুব বড় হয়ে থাকে। তোমরা যখন অঙ্ক করবে খুব মাথা ঠান্ডা করে ধীরে সুস্থে অঙ্ক করবে, তাহলে কিন্তু তোমাদের অঙ্ক মিলে যাবে এবং সেটা স্টেপ বাই স্টেপ করবে, ক্যালকুলেশন খুব ঠান্ডা মাথায় করবে, তাহলেই তোমরা অঙ্কটা করতে পারবে। এছাড়া তোমাদের সমহার বৃদ্ধি বা হ্রাস থেকেও কিন্তু অনেক সময় আমাদের যে প্রশ্নমান পাঁচের যে অঙ্ক থাকে সেইটা কিন্তু এসে থাকে। তাহলে তোমাদের এখানে পাটিগণিতে দুইটির মধ্যে একটি অঙ্ক করতে হবে, যাতে থাকবে তোমাদের পাঁচ নম্বর। আর তোমরা যখন অঙ্ক প্র্যাকটিস করবে, তোমাদের যে গণিত প্রকাশ বই আছে সেটি খুব ভালোভাবে করলেই হবে। তোমাদের কষে দেখির অঙ্কের সঙ্গে উদাহরণের দেখবে প্রয়োগে অঙ্ক রয়েছে, অনেক সময় প্রয়োগের অঙ্কতে পাশে করে দেওয়া নেই, সেখানে লেখা রয়েছে নিজে করো, সেই অঙ্কগুলোও কিন্তু অতি অবশ্যই করবে, কারণ সেখান থেকেও কিন্তু আমাদের পরীক্ষাতে অঙ্ক এসে থাকে। এবার এসো দেখে নিই আমাদের ছয়ের দাগে। ছয়ের দাগে থাকবে আমাদের প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেখান থেকে অঙ্ক। প্রথমে থাকবে এটি আমাদের কথায় লেখা অঙ্ক, সেখানে আমাদের সমীকরণ গঠন করে অঙ্কটা করতে হবে এবং আরেক একটি সমাধান থাকে। কোথা থেকে অঙ্কগুলো থাকবে এসো আমরা দেখে নিই। তোমাদের ছয়ের দাগে যে সমাধান করি আসে সেটি তোমাদের এগারো নম্বর পৃষ্ঠাতে কষে দেখি এক দশমিক দুইয়ে যে অঙ্ক রয়েছে চারের দাগে সমাধান করি, এগুলো তোমরা খুব ভালোভাবে করে যাও, বাড়িতে রেগুলার প্র্যাকটিস করো। এর মধ্যে থেকেই সাধারণত প্রতি বছর এসে থাকে। এছাড়া এর আগে মানে আমাদের এক দশমিক দুই কষে দেখির আগেতে তোমরা দেখবে যে অনেক প্রয়োগ রয়েছে, বইতে করে দেওয়া রয়েছে, কখনো দেখো এইভাবে নিজে করি রয়েছে। এই অঙ্কগুলো তোমরা করে যাও, তাহলেই কিন্তু তোমরা এখান থেকেই একটা অঙ্ক পেয়ে যাচ্ছ এবং তাহলেই তোমরা পেয়ে যাবে এখানে থ্রি মার্কস। এছাড়া তোমাদের আরেকটি যে ছয়ের দাগে অঙ্ক থাকে সেটি হলো এক দশমিক তিনেতে দেখো অনেক প্রশ্ন অঙ্ক থাকে, অথবা এক দশমিক চার থেকেও আমাদের এসে থাকে। জন্য প্রথমে আমাদের এখানে এক দশমিক দুইয়ের সমাধান করতে হবে। আমাদের যে সমীকরণ গঠন করে যে অঙ্কগুলো থাকে তোমাদের এক দশমিক তিন এবং এক দশমিক চারেতে কষে দেখি যে অঙ্কগুলি রয়েছে এবং তার সঙ্গে উদাহরণের যে প্রয়োগগুলি রয়েছে সেগুলো করতে হবে। অনেক সময় প্রয়োগে দেখবে নিজে করি বলে দেওয়া রয়েছে, অঙ্কটা করে দেওয়া নেই, সেই অঙ্কগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করো। তোমাদের গণিত প্রকাশ, তোমাদের গভর্নমেন্টের যে বইটি রয়েছে সেইটি যদি ভালোভাবে করে যাও তাহলেই কিন্তু তোমরা সেখান থেকে বেশিরভাগ অঙ্কই কমন পেয়ে যাবে। এবং এখানে আমাদের অঙ্ক এগুলো করলেই আমরা পেয়ে যাব থ্রি মার্কস। এবার এসো আমাদের সাতের দাগে। আমাদের সাতের দাগে দুইটি অঙ্ক থাকবে, একটি থাকবে ভেদ থেকে এবং আরেকটি হলো করণী থেকে। অর্থাৎ সাতের দাগের একটি থাকবে আমাদের ভেদ বা ভ্যারিয়েশন থেকে এবং আরেকটি হলো দ্বিঘাত করণী কোয়াড্রেটিক সার্ট থেকে। আমাদের প্রথমে কষে দেখি তেরো করতে হবে এবং তার সঙ্গে আমাদের উদাহরণের যে প্রয়োগগুলো করে দেওয়া আছে, আমাদের উদাহরণের প্রয়োগ কষে দেখির সঙ্গে তোমাদের খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, কারণ আমাদের প্রয়োগ থেকেও কিন্তু অনেক অঙ্ক আসে। অনেক সময় প্রয়োগে আমি বারবার বলছি নিজে করি বলে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমাদের করতে হবে। এবং দ্বিঘাত করণী হলো তোমাদের কষে দেখি নয় দশমিক তিনের যে কষে দেখি আছে খুব ভালোভাবে করতে হবে এবং তার সঙ্গে প্রয়োগগুলো প্র্যাকটিস করতে হবে। তবে সাতের দাগের জন্য যেহেতু আমাদের ভ্যারিয়েশন অ্যান্ড কোয়াড্রেটিক সার্ট, ভেদ এবং দ্বিঘাত করণীর মধ্যে যেহেতু আমাদের অথবা থাকবে, যে কোনো একটা করতে হবে। আমাদের সাতের দাগে যে কোনো একটা করতে হবে, যেখানে থ্রি মার্কস আছে, সেজন্য তোমার যেইটা সহজ লাগে, নয় তুমি ভেদ খুব ভালো করে রেডি করো, নইলে দ্বিঘাত করণী তোমরা ভালো করে রেডি করো। এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা খুব ভালো করে রেডি করো, তাহলেই তোমরা থ্রি মার্কস পেয়ে যাবে তোমরা। এরপরে এসো আমরা দেখে নিই আমাদের পরবর্তী আটের দাগে। আটের দাগে আমাদের যে অঙ্ক সেটি থাকবে অনুপাত ও সমানুপাত, অর্থাৎ রেশিও অ্যান্ড প্রপোর্শন থেকে। এটা আমাদের আট নম্বর আমাদের যে অঙ্কটি থাকবে আটের দাগে। পাঁচ নম্বর অনুশীলনী অনুপাত ও সমানুপাত, রেশিও অ্যান্ড প্রপোর্শন, এখান থেকেই থাকছে তোমাদের আটের দাগের অঙ্ক। দুটিই থাকবে অনুপাত ও সমানুপাত থেকে, যে কোনো একটি তোমাদের করতে হবে। আমরা আগের বছরের প্রশ্ন দেখি, এখানে আমাদের প্রয়োগ থেকে প্রয়োগ আঠেরোতে দু হাজার মাধ্যমিক দু হাজার উনিশের প্রশ্ন এসেছে, এটি আমার বইয়ের পৃষ্ঠা একাশিতে রয়েছে। এরপরে দেখো ওটা ছিল কষে দেখি পাঁচ দশমিক একের আগের প্রয়োগ। এরপরে দেখো পৃষ্ঠা নাইনটি টু, বিরানব্বই যে পৃষ্ঠা রয়েছে সেখানে প্রয়োগ চুয়ান্ন যেটা রয়েছে দু হাজার কুড়িতে এসেছে অনুপাত সমানুপাতের অঙ্ক এবং প্রয়োগ সাতান্ন। তার মানে বুঝতে পারছো যে আমাদের উদাহরণের প্রয়োগ কতটা ইম্পর্টেন্ট, এখানে করে দেওয়াগুলোই রয়েছে। আচ্ছা, তোমাদের কিন্তু অনুপাত সমানুপাতে প্রমাণ আসে, প্রমাণ করে দেখাও, সেখানে কিন্তু অতি অবশ্যই এখানে প্রমাণ করো, তাহলে কিন্তু অতি অবশ্যই তোমাদের উত্তরের শেষে লিখতে হবে প্রমাণিত। যদি বলে যে দেখাও, তাহলে কিন্তু এখানে বলতে হবে দেখাইলাম। তারপরে প্রয়োগ তেষট্টি, এটা দেখো মাধ্যমিক দু হাজার সতেরোতে এসেছে, পর পর আসছে। দেখো প্রয়োগ পঁয়ষট্টি যেটা রয়েছে মাধ্যমিক দু হাজার উনিশে এসেছিল। এখানে তোমাদের কোষে দেখি পাঁচ দশমিক তিনে দুয়ে তিনেরটা মাধ্যমিক দু হাজার আঠেরোতে এসেছে। সুতরাং এইভাবে তোমরা যদি অনুশীলনের অঙ্কগুলো এবং তার সঙ্গে যদি উদাহরণের প্রয়োগগুলো করো তাহলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখানে থ্রি মার্কস। এখানে অঙ্কের মধ্যে যে কোনো একটি তোমাদের করতে হবে এবং এই ধরনের অঙ্কই তোমাদের এসে থাকে। এবার আসি নয়ের দাগে। নয়ের দাগে আমাদের থাকবে উপপাদ্য। উপপাদ্যতে রয়েছে পাঁচ নম্বর এবং তোমাদের ইয়ারে মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য উপপাদ্যের জন্য আমি বলবো পিথাগোরাসের উপপাদ্য, যেটা পাইথাগোরাস থিওরেম, সেটা খুবই ইম্পর্টেন্ট। উপপাদ্য ফর্টি নাইন। গণিত প্রকাশ বইয়ের দুশো পঁচাশি পৃষ্ঠাতে উপপাদ্য ঊনপঞ্চাশ পিথাগোরাসের উপপাদ্য। এই উপপাদ্যটা তোমাদের এভাবে আসতে পারে, পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো এবং প্রমাণ করো। তখন কিন্তু তোমাদের উপপাদ্যটা কিন্তু লিখে দিতে হবে প্রথমে। পিথাগোরাসের উপপাদ্যটি হলো যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সঙ্গে সমান। এবং এইভাবে পুরো সমান যেভাবে রয়েছে প্রদত্ত প্রমাণ করতে হবে, অঙ্কন প্রমাণ ভালোভাবে পেন্সিল এবং স্কেল দিয়ে আঁকবে এবং শেষে অতি অবশ্যই প্রমাণিত লিখলেই পেয়ে যাবে পাঁচে পাঁচ। এবং তোমাদের ইয়ারে এটা খুবই ইম্পর্টেন্ট। এবং আমি বারবার বলবো উপপাদ্যটা কিন্তু এখানে যেটা লেখা আছে ওইটা মুখস্থ করো, অনেক সময় দেয় না, ওরা দিয়ে দেয় পিথাগোরাসের উপপাদ্যটি লেখো এবং তাহা প্রমাণ করো। এরপরে আমি এর সঙ্গে তোমাদের বলে রাখবো একটু অতিরিক্ত বলে রাখবো একটু অতিরিক্ত করতে দুশো ছিয়াশি পৃষ্ঠাতে পঞ্চাশ নম্বর উপপাদ্য, সেটি হলো পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য। এটাও তোমরা কিন্তু মুখস্থ করে রেখো এবং এই উপপাদ্যটা তোমরা প্র্যাকটিস করো। এখানেও যে আঁকাটা যেভাবে রয়েছে ঠিক সেইভাবে তোমরা প্র্যাকটিস করে যেও। পিথাগোরাসের উপপাদ্যের সঙ্গে তোমাদের দশ নম্বর যে অধ্যায়টি রয়েছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, এই উপপাদ্যের অধ্যায়টাও তোমরা ভালোভাবে করে যেও, কারণ এখান থেকেও তোমাদের আরেকটি, আমাদের দুইটি থাকে, আরেকটি এখান থেকেও থাকতে পারে। সেজন্য তোমাদের উপপাদ্য এগুলো তোমরা করে যাও এবং অতি অবশ্যই বইতে যেভাবে রয়েছে সেইভাবে তোমরা লিখো, তাহলেই কিন্তু তোমরা কমন পাবে। দশের দাগেতে থাকবে তোমাদের জ্যামিতির প্রয়োগ, সেখানে আমাদের দুইটি থাকবে, যে কোনো একটি করতে হবে, সেখানেও রয়েছে তোমাদের থ্রি মার্কস এবং আমাদের উপপাদ্যের যে অধ্যায়গুলি রয়েছে সেখান থেকেই এসে থাকে। এবারে এসো দেখে নিই এগারোর দাগে। এগারোর দাগে তোমাদের থাকবে সম্পাদ্য। সম্পাদ্য তোমাদের ইয়ারে এগারোর দাগে থাকবে সম্পাদ্য এবং এখানে দুইটি থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। সেখানে থাকবে তোমাদের পাঁচ নম্বর। এবং তোমাদের সম্পাদ্যর ক্ষেত্রে কিন্তু অঙ্কন প্রণালী অর্থাৎ কিভাবে আঁকলে সেটা লেখার দরকার নেই, তো শুধু সুন্দরভাবে পেন্সিল দিয়ে কম্পাস দিয়ে যেটা তোমাদের আঁকাটা আসবে পরিষ্কার করে এঁকে দেবে। এ বি সি ডি যেটা নামকরণ করবে সেটা সুন্দর করে লিখবে। এবং তারপরে যেমন তোমাদের একটি বলা হয়েছে যে একটি, একটি পরিবৃত্ত অঙ্কন করো, তাহলে ওই ত্রিভুজটি তোমরা ত্রিভুজের যে নাম দেবে সেই ত্রিভুজটা দিয়ে পরিবৃত্ত অঙ্কন যেটা করলে সেইটা শুধু নিচে লিখে দেবে যে পরিবৃত্ত অঙ্কন করলাম, এটা খালি লিখলেই হবে। এবার এসো আমরা জেনে নিই তোমাদের ইয়ারে কোনটা ইম্পর্টেন্ট। একুশ নম্বর অধ্যায়ে সম্পাদ্য হলো মধ্য সমানুপাতি নির্ণয় এবং দুশো আটাত্তর পৃষ্ঠাতে এই মধ্য সমানুপাতি নির্ণয় এই যে অধ্যায় রয়েছে এর যে সম্পাদ্য সেগুলো কিন্তু তোমাদের খুব ভালোভাবে করতে হবে। এবং তার মধ্যে তোমাদের যে রুট বারো রয়েছে এখানে সেই তার যে মান নির্ণয় সেটা তোমাদের মধ্য সমানুপাতি নির্ণয় করে এই যে জিনিসগুলো রয়েছে এগুলো তোমাদের খুব ভালোভাবে করতে হবে। এখানে দেখো পরপর রয়েছে জ্যামিতিক উপায়ে রুট তেইশ, এখানে তোমাদের যে কটা রয়েছে খুব ভালোভাবে কিন্তু তোমাদের এগুলো করতে হবে। রুট একুশ, রুট পনেরো, রুট বারো এর মান নির্ণয় করো এবং যখন করবে তোমাদের এই অঙ্কন প্রণালীটা লেখার দরকার নেই, যেভাবে আঁকাটা রয়েছে খুব সুন্দর করে তোমরা আঁকবে। অতি অবশ্যই এখানে যে এ বি সি যে নামগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু দেবে। এই পাশে যেমন সেন্টিমিটার তোমাদের যেইটা থাকবে সেইটা অনেক সময় কি হয় না আমাদের এখানে যে মানগুলো রয়েছে সেইটা অনেক সময় আমাদের চেঞ্জ করে দেয়। এখানে বারো রয়েছে, তোমাদের হয়তো অন্য কিছু এলো, কিন্তু তোমাকে ঠিক এইভাবে সঠিকভাবে আঁকতে হবে এবং সেখানে নাম তোমাদের লাস্টে এখানে মধ্য সমানুপাতি যে প্রমাণটা রয়েছে সেটা এইভাবে কিন্তু তোমরা লিখে দেখিয়ে দিও। পুরো কিভাবে আঁকলে সেইটা কিন্তু তোমাদের লেখার কোনো দরকার নেই। তোমাদের এই যে অধ্যায়টি রয়েছে খুব ভালোভাবে করে যেও, এখান থেকে তোমরা নিশ্চয়ই তোমাদের ইয়ারে কমন পাবে। মধ্য সমানুপাতি তোমরা করছোই, তার সঙ্গে তোমরা আচ্ছা এখানে বইয়ের পাতা আমি যখন উল্টাচ্ছিলাম এখানে দ্বিঘাত করণীতে আমি দুইটি অঙ্ক পেলাম। দেখো এখানে কোষে দেখি নয় দশমিক তিনেতে দুয়ের যেটি সরল করি সেখানে সি এর অঙ্কটা এসেছিল মাধ্যমিক দু হাজার উনিশে দ্বিঘাত করণীতে এবং তোমাদের সাথে চারেরটা এসেছিল মাধ্যমিক দু হাজার কুড়িতে। এখানে আমাদের ভেদ আর দ্বিঘাতকরণীর মধ্যে অথবা থাকবে। যারা ভাবছো যে আমরা দ্বিঘাতকরণী করব তোমরা অতি অবশ্যই তাহলে নয় দশমিক তিনটা কিন্তু খুব ভালোভাবে করে যেও।
মধ্য সমানুপাতির সঙ্গে তোমরা তোমাদের বইয়ের একশো সাতাত্তর পৃষ্ঠাতে দেখবে তোমাদের অন্তর্বৃত্ত অঙ্কন রয়েছে। এটাও কিন্তু তোমাদের ইয়ারে খুবই ইম্পর্টেন্ট, এটাও কিন্তু তোমরা অতি অবশ্যই প্র্যাকটিস করে যাও। অর্থাৎ মধ্য সমানুপাতি নির্ণয় আর অন্তর্বৃত্ত অঙ্কন, এই দুটো তোমরা প্র্যাকটিস করে যাও, নিশ্চয়ই তোমরা এর থেকে কমন পাবে। এগারোর দাগ নম্বরে পরে বারোর দাগ নম্বর, বারো দাগ নম্বরে থাকবে তোমাদের ত্রিকোণমিতি থেকে তিনটি অঙ্ক, তার মধ্যে যে কোনো দুটি তোমাদের করতে হবে। কি কি ধরনের অঙ্ক তোমাদের থাকে? একটি দেখো তোমাদের নির্ণয় করো বলেছে, কোনো সমকোণী ত্রিভুজে দুটি সূক্ষ্মকোণে অন্তর বাহাত্তর ডিগ্রি হলে কোন দুটি বৃত্তীয় মান নির্ণয় করো। অর্থাৎ এখানে তোমাদের যে ত্রিকোণমিতি প্রথম যে অধ্যায় আছে সেখান থেকে একটি এসেছে, আরেকটি মান নির্ণয় করে এসেছে, আরেকটি দেখাও। এবার এর মধ্যে তোমাদের যে কোনো দুটি করতে হবে। অর্থাৎ এখানে আমাদের ত্রিকোণ কুড়ি নম্বর যে অধ্যায় আছে কোন পরিমাপের ধারণা, তারপরে তেইশ নম্বর অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী এবং পূরক কোণে ত্রিকোণমিতিক অনুপাত, এর মধ্যে আমাদের তিনটি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো দুটি তোমাদের করতে হবে। তোমাদের আমি মনে করি তেইশ এবং চব্বিশ এই দুইটি অধ্যায় যদি ভালো করে করো তাহলেই কিন্তু তোমরা দুইটি অঙ্ক তোমরা পেয়ে যাবে। এরপরে আমাদের তেরোর দাগে যে প্রশ্ন থাকবে সেটি হলো তোমাদের হাইট অ্যান্ড ডিস্টেন্স, অর্থাৎ তোমাদের যে পঁচিশ নম্বরে যে অধ্যায়টি রয়েছে ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ, উচ্চতা ও দূরত্ব, হাইট অ্যান্ড ডিস্টেন্সের যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে তোমাদের তেরোর দাগে দুইটি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। এখানে সাধারণত আমাদের এসে থাকে তুমি ওপর থেকে নিচে দেখছো অথবা তুমি নিচ থেকে ওপরে দেখছো। আমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশে, এটা তোমরা দু হাজার চব্বিশে প্রশ্নপত্র দেখছো, দুইটি প্রশ্নই দেখো এখানে উন্নতি কোণের ওপর এসেছে। তোমাদের ইয়ারে আমি মনে করি উন্নতি কোণ তো অতি অবশ্যই করবে, অবনতি কোণটাও কিন্তু প্র্যাকটিস করে যেও, অবনতি কোণের ওপরও একটি অঙ্ক কিন্তু তোমাদের ইয়ারে আসতে পারে। এবার আসি চোদ্দোর দাগ নম্বর। চোদ্দোর দাগ নম্বরে আমাদের পরিমিতি থেকে অঙ্ক থাকবে, এখানে তিনটি অঙ্ক থাকবে, প্রতিটি চার নম্বর করে, তার মধ্যে যে কোনো দুইটি করতে হবে, এইট মার্কস। এবং এখানে আমাদের যে তিনটি অঙ্ক থাকে, একটি অঙ্ক আমাদের যে সকল চ্যাপ্টার মিশিয়ে যে একটি অধ্যায় রয়েছে সেটি হলো উনিশ নম্বর অধ্যায়, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা। এই অধ্যায় থেকে কিন্তু একটি অঙ্ক প্রতি বছরই এসে থাকে, কারণ এখানে যে অঙ্ক সেটি হলো আমাদের আগে যে পরিমিতি অধ্যায়গুলি রয়েছে আয়ত, ঘন, লম্ববৃত্তাকার, চোঙ, শঙ্কু, এগুলোর ওপর কিন্তু আমাদের একটি একটি করে অঙ্ক যে রয়েছে সেগুলো মিক্স মিক্স যেটা সেটা আমাদের হলো সেই উনিশ নম্বর অধ্যায়। এছাড়া গোলকটা খুব ভালোভাবে করে রেখো।
এবং তার সঙ্গে উনিশ নম্বর অধ্যায়টা তোমাদের কিন্তু খুব ভালোভাবে করতে হবে। পনেরো যে দাগ নম্বর সেখানে থাকবে তোমাদের রাশিবিজ্ঞান, অর্থাৎ ছাব্বিশ নম্বর যে অধ্যায় সেখান থেকে তোমাদের অঙ্ক থাকে এবং সেখানে আমাদের মোট তিনটি অঙ্ক থাকবে, তার মধ্যে তোমাদের যে কোনো দুইটি করতে হবে। মাধ্যমিক দু হাজার চব্বিশে একটাও ওজাইভ আসেনি, সেজন্য দু হাজার পঁচিশে কিন্তু ওজাইভটা ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া থাকে তোমাদের গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান। এবং তোমার যদি ওজাইভ শক্ত লাগে তুমি সংখ্যাগুরু মান, মধ্যমা, গড় খুব ভালোভাবে করে যাও, এর থেকে তোমরা নিশ্চয়ই দুইটি কমন পাবে। তাহলে আজ আমি তোমাদের মাধ্যমিকে তোমরা কিভাবে প্র্যাকটিস করবে সেটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম, কোন অঙ্কগুলো আরও ভালোভাবে তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করছো এবং এই অঙ্কগুলো আজ আমি তোমাদের যেগুলো বললাম আরও ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আরেকটি কথা, ঘড়ি ধরে প্র্যাকটিস করো। তোমাদের সময় তিন ঘন্টা, তোমরা আড়াই ঘন্টা সময় ধরে অঙ্কটা তোমরা পরীক্ষা দাও এখন, তাহলে নিশ্চয়ই তোমাদের অনেক প্র্যাকটিস হয়ে যাবে, বুঝতে পারবে। আর একক ঠিকভাবে লিখবে। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে তোমরা অতি অবশ্যই অঙ্কটা কিন্তু মিলিও, যে তোমাদের অঙ্ক হয়ে যাবার পরে কোনো ভুল করেছো কি, একক ভুল করেছো কি, উত্তর লিখেছো কি, আর সঠিক দাগ নম্বর কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তুমি যদি পনেরোর এক লিখে দুয়ের অঙ্ক করে দিলে তাহলে কিন্তু হবে না। তোমাদের দাগ নম্বরটা সঠিকভাবে দিও। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমাদের সকলের চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।